হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। তো ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। তো হ্যাঁ হ্যাঁ বাপে গেছিল মার্কেটে, মানে মার্কেটে মানে কি একটু আমাদের উপরে গেছিল। তো আমাদের এলাকায় তো ফলমূল তো পাওয়া যায় না, আর পাওয়া গেল মনে করো সকালবেলা ভ্যানে নিয়ে আসে। তো এই জন্য হ্যাঁ যে ক্লে লাগবে এই জন্য ক্লে, আর হ্যাঁ জন্য যেহেতু হপায় সিজনাল ফল বের হয়েছে আম লিচু, তো এই জন্য ওগুলো আনার জন্য গেছিল, তো নিয়ে আসছে। তো বছরের প্রথম ফল আম লিচু, তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এই যে দেখো আমার মেয়ে ক্লে আনছে। ওর মানে ক্লে দিয়ে খেলা শেষ হয় না। কয়দিন আগে দেখলি তো আমি যে ওর ক্লে গুলা দিয়ে যে আয়নাতে ডিজাইন করলাম, তো আবার আনছে। তো দেখি আমি আরো ওরগুলা নিয়ে নিয়ে আমি আরো অনেক কিছু বানাইবো। সাথে আমি বলছিলাম আমার জন্য রং আনার জন্য, তো এই রংগুলো আনছে। আমার অনেক কিছু মানে আর্ট করার ইচ্ছা আছে রুমের জন্য, তো এই জন্য আনাইছে এগুলা। এখানে ছয়টা রং আছে, টিটি রংগুলো এগুলো অনেক ভালো। তো যখন আর্ট করবো তোমাদের সাথে শেয়ার করবো। আর সাথে যে লিচু আনছে দেখো, লিচু মানে প্রচুর দাম বুঝছো, মানে ও সাথে ব্রাশ আনছে দেখো, এই যে লিচুর হলো প্রচুর দাম, ছয়শো টাকা, মানে একশো লিচু ছয়শো টাকা, মানে মনে হয় বিদেশি ফল, বাংলাদেশি ফল তো নয়, যেন বিদেশি ফল। তো যাই হোক পঞ্চাশটা আনা হয়েছে, তো পঞ্চাশটা হবে, আর লাগলে পরে আবার আনা হবে। আর সাথে আম আনা হয়েছে, এই যে দেখো আম, দ্বারা আমি ঢেলে ঢেলে দেখাচ্ছি, দেখো এই যে আম খাও। তো এটা হলো হিমসাগর আম। সব ফল একসাথে বের হয়, মানে কোনটা থেকে কোনটা খাইবো, আম লিচু জাম, তারপরে হলো তাল কাঁঠাল, মানে একটার পর একটা যদি বের হইতো তাহলে খাই মজা পাওয়া যেত। একসাথে এতগুলা বের হয়, কোনটা থেকে কোনটা খাইবো। দেখো আমগুলা, হিমসাগর আর হলো গিয়া আমরুপালি, এই দুইটা আম আমার অনেক ভালো লাগে। এই যে দেখো আমগুলা কেটে দেখাবো না তোমাদের একটু পরে। আর সাথে হলো তাল আনা হয়েছে, এই যে দেখো তাল, দ্বারা ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করছি।
আর এদিকে দেখো তাল নিয়ে আসছে, তো এখানে হলো এই তালগুলো আনা হয়েছে। তো এগুলো হলো তিনটা মানে পঁচিশ টাকা, তো এখানে বারোটা তালের মতন একশো টাকা দিয়ে আনা হয়েছে। তালগুলো মানে হ্যাঁ একটা একরকম ছিল, একটা একদম কচি, তারপরে একটা বড় করে একটু শক্ত, আর একটা একটু নর্মাল। তো যাই হোক তালগুলো মানে অনেক মিষ্টি ছিল। তো এখানে তিনটা ফলের মধ্যে কার কোনটা পছন্দ অবশ্য কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে দেখো আমি তাল দেখে মানে লোভ সামলাতে পারলাম না, ঝটপট একটা মানে হাত দিয়ে ছুলেই খাওয়া শুরু করে দিছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড চাকু নিয়ে আসছে, তো এখন সবগুলো এক এক করে চাকু দিয়ে ছিলবো, তারপরে সবগুলো কেটে দেবো যে যেটা খায়। তো আমার মেয়ের এই তিনটা ফলের মধ্যে লিচুটা বেশি পছন্দ করে, আর আমার আগে তাল এত পছন্দ ছিল না, কিন্তু ইদানিং তালটা বেশি পছন্দ। তো যাই হোক এদিকে দেখো কথা বলতে বলতে তালগুলো আমি চাকু দিয়ে সুন্দর করে মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে ধুয়ে নিব। আর তাল না এই সিল্কা সহ অনেকে খেয়ে ফেলে, আমি অনেকেরই দেখছি এভাবে খেয়ে ফেলতে, মানে তালের মনে করো আটি থেকে ছাড়িয়ে মানে খেয়ে ফেলে, মানে এই আলগা ময়লাটা ফালায় না। তো আমরা সবসময় এটা ফালাই খাইছি ছোটোবেলা থেকে। এটার সাথে খেলে আমার মনে হয় ওরকম টেস্ট পাওয়া যায় না। তো এটা ভালোভাবে ছাড়িয়ে তারপরে মনে করো পরিষ্কার করে খেলে বেশি টেস্ট লাগে। তো চলো ঝটপট এগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আম কেটে দিব। তো দেখো এখন এই যে আমটা ধুয়ে নিয়ে আসছিলাম, তারপরে এই যে কেটে নিচ্ছি এখানে দেখো। আর আম কিন্তু অনেকভাবে কাটা যায়, কিন্তু আমি যখন খাই তখন বেশিরভাগই এভাবে কাটি, মানে প্রথমে সামনের দিকে একটু কেটে তারপরে দুই পাশ দিয়ে ফালি করে নিই, তারপরে চাকু দিয়ে ডিজাইন করে খাই। মানে আমার কাছে এভাবে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর ওর আব্বুকে যখন দিই তখন সিল কাটা সিল একদম পিস পিস করে দিই। তো একজন একভাবে খায়, বাট আমার কাছে এইভাবেই দেখো ডিজাইন করে খেতে ভালো লাগে, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও খুবই ভালো লাগে। আর ছোটোবেলা তো মানে আম কীভাবে খেতাম, মানে আম কিন্তু এভাবে বাইরে বাইরে পরে এক সাইড দিয়ে মানে ফুর্দি করে পরে খেতাম। আর এখন বেশিরভাগ এভাবে খাওয়া হয়। তো আমি দুইভাবে কেটে দেখালাম, একটা একটু বড় আর একটা একটু ছোটো। তো আমটা মানে অনেক বেশি মিষ্টি ছিল। এখন তো সিজনে সব ফলই মানে প্রথম প্রথম খেতে ভালো লাগে, তারপরে দেখা যায় খেতে খেতে পরে আর ভালো লাগে না। তো এই যে দেখো সবগুলা এখানে কেটে কুটে নিচ্ছে, আর লিচুটা খাওয়ার সময় ছুলে নেওয়া হবে। তো সবগুলা তাল তো আর খেতে পারবো না, যতটুকু মানে আমরা তিনজন খেতে পারি। তো আমার মেয়ে তাল খায় না, একদমই খায় না, ওরে মানে খাওয়াতেই পারবো না জোর করেও। তো তালটা কিন্তু ছোটো বাচ্চাদের জন্য অনেক উপকারী, ওরে আমি সাতটা ছিলাম বাট ও খায় না। তো যাই হোক, এদিকে আমি প্রথমে দুইটা তিনটা তাল খেলাম, তারপরে এখন এই যে আমের একটা স্লাইড খাচ্ছি। তো আমটা বেশি রসালো ছিল। তো যাই হোক, সিজনের প্রথম ফল আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খাওয়াইছে। তো এই যে দেখো, আমার না এমনি তো মনে করো গ্রীষ্মকালের ফলগুলাই বেশি ভালো লাগে, এমনি আমি অন্য কোনো ফল বেশি একটা খাই না, যেমন কলা বলো, তারপরে ধরো আপেল আছে, আঙ্গুর ফল, মানে এইসব ফল না এত বেশি পছন্দ না। আম, লিচু, তারপরে কাঁঠাল, এগুলো একটু বেশি পছন্দ আমার। আর ছোটোবেলায় আমি এত বেশি ফল খেতাম না, এখন তাও অল্প অল্প খাই। আগে বেশিরভাগ আমি ধরো লিচুটাই খাইতাম আর আমটা খাইতাম, অন্য কোনো ফল বেশি একটা খেতাম না। তো সময়ের সাথে সাথে মানে মানুষের রুচি চেঞ্জ হয়, তো এখন মোটামুটি সব ফলই অল্প অল্প খাওয়া হয়। তো চলো, তো লিচু খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।